উনিশশো বিরানব্বই সাল ডিসেম্বরের ছয় তারিখ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার kar sevak অযোধ্যার রাম জন্মভূমিতে নির্মিত বিতর্কিত বাবরি মসজিদের সামনে উপস্থিত হন। রাম ভক্তদের পাঁচশো বছরের জমে থাকা ক্ষোভ অগ্নুৎপাতের মতো ঠেলে বেরিয়ে আসে। প্রশাসনের রক্তচক্ষু ও পুলিশের গুলিবৃষ্টি উপেক্ষা করে লাখ লাখ রাম ভক্ত সুনামির মতো অভিশপ্ত কাঠামোর উপর ঝাঁপিয়ে পড়েন। দেখতে দেখতে ধূলিসাৎ হয়ে যায় পাঁচশো বছর ধরে সনাতন ধর্মকে তিরস্কার করে আসা ইট কাঠ পাথরের অবশিষ্ট কাঠামো। কিন্তু কিভাবে শুরু হলো এই বিতর্কের? সত্যিই কি রাম মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছিল? নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাব রাম মন্দিরের সম্পূর্ণ ইতিহাস। রাম মন্দিরের ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে বহু যুগ আগে। পুত্র লব ও কুশের উপর রাজ্যভার দিয়ে রামচন্দ্র ভাই লক্ষ্মণের সাথে সরযূ নদীতে সলিল সমাধি নেন। রামচন্দ্রের স্বর্গারোহণের পর তার পরবর্তী চুয়াল্লিশ প্রজন্ম অযোধ্যায় রাজত্ব করেন। এমনকি কুরুক্ষেত্র যুদ্ধেও রামের বংশধরেরা অংশ নিয়েছিলেন। ধীরে ধীরে রঘুবংশীয় রাজাদের প্রভাব প্রতিপত্তি কমতে থাকে। একসময় তারা তাদের রাজ্যপাট হারিয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন। কালের করাল গ্রাসে সুদৃশ্য অযোধ্যা নগরী বন জঙ্গলের গ্রাসে চলে যায়। এরপর আনুমানিক একশো খ্রিস্টপূর্বাব্দে গুপ্তবংশীয় রাজা বিক্রমাদিত্য সৈন্য সামন্ত নিয়ে শিকারের জন্য সেখানে উপস্থিত হন। পরিশ্রান্ত হয়ে তিনি একটি গাছের নিচে বসলেন। সঙ্গে সঙ্গে তার সমস্ত ক্লান্তি দূর হল, মন এক অলৌকিক প্রশান্তিতে পরিপূর্ণ হল। তিনি আশপাশের বনবাসী মুনি ঋষিদের কাছ থেকে জানলেন, এখানে রাজা দশরথের প্রাসাদ ছিল এবং তিনি যেখানে বসে আছেন ঠিক সেই জায়গাটিতেই প্রভু রামচন্দ্রের জন্ম হয়েছিল। বিক্রমাদিত্য সেই জায়গাটির সংস্কার করলেন এবং চুরাশিটি কালো পাথরের খাম্বা বিশিষ্ট এক বিশাল ও সুদৃশ্য মন্দির নির্মাণ করেন। পরবর্তী রাজারাও এই মন্দিরের দেখাশোনা করেন। এরপর এগারোশো নব্বই খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে কনৌজের রাজা জয়চন্দ্র রাম মন্দিরের সংস্কার করেন। তিনি রাজা বিক্রমাদিত্যের নাম মুছে দিয়ে মন্দিরের গায়ে নিজের নাম খোদাই করে দেন। এগারোশো চুরানব্বই সালে জয়চন্দ্রের মৃত্যুর পর থেকে ভারতে মুসলিম আক্রমণ বাড়তে থাকে। তাদের প্রথম টার্গেট হয় রাজাদের রাজকোষ এবং হিন্দু মন্দিরগুলো। তারা নির্বিচারে মন্দির ও সেখানে থাকা দেবদেবীর মূর্তিগুলোকে ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করতে থাকে। কোথাও কোথাও ইচ্ছাকৃতভাবে মূর্তিগুলোকে মসজিদের সিঁড়ির নিচে পুঁতে দেওয়া হতো, যাতে সবাই সেগুলোকে মাড়িয়ে যেতে পারে।
মুঘল সম্রাট ঔরঙ্গজেব ষোলোশো উনসত্তর সালে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থানে স্থিত কেশবদেব মন্দির ধ্বংস করে ঈদগাহ মসজিদ নির্মাণ করে। মনে করা হয় মন্দিরের বিগ্রহগুলো এখনও ওই মসজিদের সিঁড়ির নিচে পোতা আছে। সম্প্রতি মথুরার জেলা আদালত ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণকে এ বিষয়ে অনুসন্ধান করার নির্দেশ দিয়েছেন। আপনারা চাইলে এই ব্যাপারে বিস্তারিত একটা ভিডিও বানাবো। মুসলিম শাসনকালে রাম মন্দির ধ্বংস করার জন্য বহুবার চেষ্টা চালানো হয়। অবশেষে পনেরোশো সাতাশ আঠাশ সালে বাবরের নির্দেশে মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়। ওই বছরই বাবরের সেনাপতি মীর বাকি রাম মন্দিরের উপর বাবরি মসজিদ তৈরি করে। বাবরনামা গ্রন্থে এই ঘটনার পরিষ্কার উল্লেখ আছে। সেই থেকে শুরু হয় রামভক্তদের রাম জন্মভূমি উদ্ধারের অদম্য প্রচেষ্টা। যদিও আকবর ও জাহাঙ্গীরের সময়ে মসজিদের পাশে হিন্দুদের পূজা করার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু ঔরঙ্গজেব আবার সেখান থেকে হিন্দুদের তাড়িয়ে দেয়। ইংরেজ শাসনকালে রামভক্তরা আবার রাম জন্মভূমি উদ্ধারের চেষ্টা করেন। আঠারোশো তেপ্পান্ন সালে হিন্দু মুসলমানে এক ভয়ঙ্কর দাঙ্গা হয়। আঠারোশো উনষাট সালে ইংরেজ সরকার এই বিবাদপূর্ণ জায়গাটি ঘিরে দেয়। আঠারোশো পঁচাশি সালে মহন্ত রঘুবর দাস মসজিদের পাশে রামচবুতরায় মন্দির তৈরির অনুমতি চেয়ে প্রথম আদালতে মামলা করেন, কিন্তু আদালত সেই মামলা খারিজ করে দেয়। এরপর ভারত স্বাধীন হল এবং আসল বিবাদ শুরু হলো তারপর থেকেই। তেইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল মসজিদের মধ্যে ভগবান রামচন্দ্রের একটি মূর্তি পাওয়া যায়। হিন্দু পক্ষ দাবি করেন রামলালা স্বয়ং তার জায়গায় প্রকট হয়েছেন। মুসলিম পক্ষ তাতে বাধা দেয়। উত্তরপ্রদেশের তৎকালীন কংগ্রেস সরকার মসজিদ থেকে মূর্তি সরিয়ে দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু উত্তাল জনতার তীব্র প্রতিবাদে প্রশাসন পিছু হটতে বাধ্য হয় এবং পুরো জায়গাটায় সকলের প্রবেশ নিষিদ্ধ করে তালা লাগিয়ে দেওয়া হয়। উনিশশো পঞ্চাশ সালে হিন্দু পক্ষ থেকে দুটি মামলা করা হয়। উনিশশো উনষাট সালে নির্মোহী আখড়ার সাধুদের পক্ষ থেকে আরও একটি মামলা করা হয়। উনিশশো একষট্টি সালে ইউপি সুন্নি ওয়াকফ বোর্ড মসজিদ থেকে মূর্তি সরিয়ে সম্পূর্ণ জায়গাটি তাদের দিয়ে দেওয়ার জন্য আদালতে মামলা করে। উনিশশো চুরাশি সালে রাম মন্দির আন্দোলনের হাল ধরে বিশ্ব হিন্দু পরিষদ। পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি ইউসি পাণ্ডের আবেদনের ভিত্তিতে ফৈজাবাদের জেলা জজ কে এম পাণ্ডে বিতর্কিত স্থানে হিন্দুদের পূজা করার অনুমতি দেন। অবশেষে এলো সেই ঐতিহাসিক দিন, ডিসেম্বরের ছয় তারিখ উনিশশো বিরানব্বই সাল। সকাল থেকে লাখ লাখ kar sevak বিতর্কিত স্থানে জড়ো হতে শুরু করেন।
এগারোটা পঞ্চাশ মিনিটে তীব্র জনস্রোত জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে ব্যারিকেড ভেঙে মসজিদের গম্বুজের উপর উঠে পড়ে। বিকেল চারটা তিরিশ মিনিটের মধ্যে তিনটি গম্বুজই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সারা দেশে দাঙ্গা শুরু হয়। প্রায় দু হাজার মানুষ এতে প্রাণ হারান। দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্ট রাম জন্মভূমির সম্পূর্ণ জায়গাটি তিন ভাগে ভাগ করে সুন্নি ওয়াকফ বোর্ড, রামলালা বিরাজমান ও নির্মোহী আখড়ার মধ্যে ভাগ করে দেওয়ার নির্দেশ দেয়। দু হাজার এগারো সালে সুপ্রিম কোর্ট এই আদেশে স্থগিতাদেশ দেয়। দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোর্টের বাইরে নিজেদের মধ্যে আউট অফ কোর্ট সেটেলমেন্টের মাধ্যমে বিষয়টি মিটিয়ে নিতে বলা হয়, কিন্তু সব পক্ষই নিজেদের দাবিতে অনড় থাকে। ফলে সুপ্রিম কোর্টকে আবার হাল ধরতে হয়। অবশেষে এলো সেই বহু প্রতীক্ষিত দিন, যার জন্য কোটি কোটি হিন্দু পাঁচশো বছর ধরে অপেক্ষা করেছিলেন। নভেম্বরের নয় তারিখ দু হাজার উনিশ সাল প্রধান বিচারপতি শ্রী রঞ্জন গগৈয়ের নেতৃত্বে পাঁচ সদস্যের বেঞ্চ সর্বসম্মতিক্রমে ঘোষণা করেন, বিতর্কিত দুই দশমিক সাত সাত একর জমির সম্পূর্ণ অংশে রাম মন্দির হবে এবং মসজিদের জন্য অন্যত্র পাঁচ একর জমি দেওয়া হবে। এভাবেই শেষ হলো পাঁচশো বছর ধরে চলা রক্তক্ষয়ী বিবাদের। ইতিমধ্যেই তৈরি হয়েছে আধুনিককালের সবচেয়ে সুন্দর স্থাপত্যশৈলীর সুদৃশ্য রাম মন্দির। বন্ধুরা, রাম মন্দির সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ। ভালো থাকবেন। জয় শ্রীরাম।